Holy Gift দিচ্ছে অত্যন্ত মানসম্পন্ন 10টি প্রিমিয়াম কোয়ালিটির আতর। এখানে রয়েছে আতর আল কাবা, মেশকাম্বারের মতো দামি দামি আতর। এই ধরনের আতরগুলো দিয়ে বাংলাদেশে এখনও কেউ প্যাকেজ তৈরি করেনি, যেটা করেছে Holy Gift. এই আতর গত 2 বছর যাবৎ গ্যারান্টি দিয়ে আপনাদের বাসায় পৌঁছাচ্ছে। কাজে আতর নিয়ে চিন্তা করবেন না, এটা হবে শতভাগ নিরাপদ। এটা আপনি ব্যবহার করতে পারবেন আপনার শরীরে, আপনার কাপড়ে, যে কোনো জায়গায়। এটি কিনলে আপনি কিন্তু হলি গিফটের খেলা হবে ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারবেন, যার মাধ্যমে র্যাফেল ড্রতে আপনি জিতে যেতে পারেন এই তিনটি বাইক। আরও রয়েছে 300টি পুরস্কার। আর প্রতিদিন র্যাফেল ড্রতে অংশগ্রহণ করে আপনি জিতে নিতে পারেন একটি অ্যান্ড্রয়েড ফোন। আর এবারের ক্যাম্পেইনে কিন্তু পাচ্ছেন 10,000 মানুষ পুরস্কার। কাজেই পুরস্কার পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক অনেক বেশি। 30 তারিখ ফাইনাল ড্র, হাতে একদম সময় নেই, দ্রুত অর্ডার করুন। এই কম্বো প্যাকটি অর্ডার করার জন্য অগ্রিম এক পয়সাও লাগবে না। এই পণ্য বাসায় যাবে, আপনি চেক করবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামী 30শে অক্টোবর। খোদা হাফেজ।